এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন শেখ হাসিনা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনূস।
বাহাত্তর ঘন্টার ভেতরে সমন্বয়ক সার্জিস আলমকে গ্রেফতারের ওয়ার্নিং দিয়েছে। শত শত কোটি টাকার অর্থ লুটপাটের তথ্য এখন সেনাবাহিনীর হাতে এবং গ্রেফতারের জন্য তাকে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে এবং কি কি কারণে তাদের উপরে সেনাবাহিনী এখন ক্ষিপ্ততা প্রকাশ করেছে।
এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মামলা হয়েছে। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে
আগামী
জমা দেওয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল পাওয়া গেছে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী সার্জিস আলমের। এ বিষয়ে দুদক জানিয়েছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশটা খাইছে নোবেলে, এই ভেনিজুয়েলা পাইছে একটা মাসাদো নোবেল বিজয়ী, আর আমরা পাইছি ধরেন একটা ছোটখাটো মাদারচোদ, যেই নোবেল বাংলাদেশটারে শেষ করেই দিছে।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এমন নির্বাচন পর্যবেক্ষণ করতে চায় না যেখানে প্রধান একটি রাজনৈতিক শক্তিকে আগে ভাগে মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। গত পহেলা নভেম্বর জাতিসংঘকে চিঠি দিয়েছিল।
সার্জিস আলমের হলফনামায় বলা সম্পদ এবং আয়কর রিটার্নে দেখানো সম্পদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। যদি এটা সত্য হয় তাহলে তো তার নমিনেশন বাতিল হয়ে যাওয়ার কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
সার্জিস আলম এনসিপির আলোচিত নেতা, তিনি পঞ্চগড়ে থেকে নির্বাচন করছেন। সার্জিস আলম নানাভাবে আলোচনার জন্ম যেমন দিয়েছেন, সমালোচনার জন্মও দিয়েছেন। একটা সময় তার পকেটে টাকা থাকতো না, টাকা ছিল না, এরকম কথা বলেছিলেন। সেই ভিডিও এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায়। বলেছিলেন তার কাছে কোনো মানিব্যাগ নেই, বলেছিলেন আন্দোলনকারী সমন্বয়কদের মানিব্যাগ পকেট খুঁজলে এক দুই তিন হাজার টাকার বেশি পাবেন না, আমরা এভাবেই খুব কষ্টে দিন যাপন করি। সেই সমন্বয়কদের নির্বাচনের প্রাককালে এসে মাত্র কয়েক মাসের ব্যবধানে দেখা গেল তারা কেউ কেউ কোটিপতি, কেউ কেউ লক্ষ লক্ষ টাকার মালিক। সার্জিস আলমের ক্ষেত্রেও দেখা গিয়েছে তিনি লক্ষ লক্ষ টাকার মালিক।
নির্বাচনী হলফনামায় বলেছেন সেটা। কিন্তু এবার যুগান্তর একটা চাঞ্চল্যকর খবর সামনে এনেছে। আমি জানি না এই খবরটা কতটা সত্য কতটা মিথ্যা। যুগান্তর বলার চেষ্টা করছে সার্জিস আলমের হলফনামায় বলা সম্পদ এবং আয়কর রিটার্নে দেখানো সম্পদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, অর্থাৎ ভুলভাল তথ্য তিনি নির্বাচনী হলফনামায় দিয়েছেন। আয়কর রিটার্নে যে তথ্য দিয়েছেন হলফনামায় সেই তথ্য তিনি দেননি। যদি এটা সত্য হয় তাহলে তো তার নমিনেশন বাতিল হয়ে যাওয়ার কথা, তার নমিনেশন বৈধ ঘোষিত হলো কিভাবে? যুগান্তরই বা কি তথ্য সামনে এনে এটা বলার চেষ্টা করছে। কিন্তু সার্জিস আলমের হলফনামা এবং আয়কর রিটার্নে ব্যাপক পার্থক্য দেখছে যুগান্তর, সেই খবরটা তারা তুলে এনেছে। তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে সার্জিসের হলফনামা এবং আয়কর রিটার্নে অনেক গরমিল। এই গরমিল থাকলে তার নমিনেশন পেপার বৈধ হওয়ার কথা ছিল না, বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু কিভাবে বৈধ হলো, নাকি এটা পরে দেখা গেল, সাংবাদিকরা এটা বের করলেন, সেটা একটু দেখি চলুন কি বলছে তারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসন থেকে লড়বেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সেজন্য নির্বাচন কমিশনে হলফনামা জমা দিয়েছেন তিনি। তবে হলফনামা ও আয়কর রিটার্নে আয়ের গরমিল পাওয়া গেছে। সাতাশ বছর বয়সী এই নেতা হলফনামায় নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে বর্ণনা করেছেন, যদিও আন্দোলনের পরে তিনি বলেছিলেন তার পকেটে কোনো টাকা নেই। ব্যবসা থেকে তিনি বছরে আয় দেখিয়েছেন নয় লাখ টাকা, অথচ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আয়কর রিটার্নে উল্লেখ করা হয়েছে আঠাশ লাখ পাঁচ হাজার টাকা, যা হলফনামার তথ্যের তিন গুণেরও বেশি। আয়ের দুই রকম তথ্যই হলফনামায় দিয়েছেন তিনি। শুধু আয় নয়, সার্জিসের সম্পদের তথ্যেও গরমিল রয়েছে। তিনি আয়কর রিটার্নে মোট তেত্রিশ লাখ তিয়াত্তর হাজার টাকার সম্পদের কথা উল্লেখ করেছেন, কিন্তু হলফনামার বিবরণে উল্লেখযোগ্যভাবে সেখানে কম সম্পদের কথা বলা হয়েছে। হলফনামার হলফনামায় অস্থাবর সম্পদ হিসেবে নগদ তিন লাখ এগারো হাজার একশো আঠাশ টাকা এবং ব্যাংকে এক লাখ টাকা জমা থাকার কথা উল্লেখ করেছেন সার্জিস আলম। এর বাইরে তার পঁচাত্তর হাজার টাকার ইলেকট্রনিক পণ্য ও পঁচাত্তর হাজার টাকার আসবাব পণ্য আছে, তবে কোনো স্বর্ণালঙ্কার নেই। স্থাবর সম্পদ সম্পদ হিসেবে দান পাওয়া সাড়ে ষোলো শতাংশ কৃষি জমি আছে, কৃষি জমিও তিনি দান পেয়েছেন, যার অর্জনকালীন মূল্য সাড়ে সাত হাজার টাকা হলেও বর্তমানে আনুমানিক মূল্য পাঁচ লাখ টাকা, অর্থাৎ স্থাবর ও অস্থাবর মিলিয়ে তিনি দশ লাখ টাকার মালিক। যুগান্তর দাবি করছে হলফনামা এবং আয়কর রিটার্নে ব্যাপক ফারাক, যেখানে আমরা দেখছি যে হলফনামায় বলা হয়েছে তার মাসে আয় নয় লাখ টাকা, অথচ আয়কর রিটার্ন সর্বশেষ যে আয়কর রিটার্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সেই আয়কর রিটার্নে তিনি বলেছেন তার মানে মোট উল্লেখ করেছেন তার সম্পদের, সেটা হচ্ছে যে আঠাশ লাখ পাঁচ হাজার টাকা ইনকাম, আঠাশ লাখ পাঁচ হাজার টাকা ইনকাম দেখিয়েছেন আর তেত্রিশ লাখ তিয়াত্তর হাজার টাকার সম্পদ দেখিয়েছেন। এই যে গরমিল, এই গরমিল থাকা সত্ত্বেও তার মনোনয়নপত্র কিন্তু বৈধ ঘোষণা করা হয়েছে। হয়তো বিপ্লবী বলে, বিপ্লবের একজন যোদ্ধা বলেই এই ব্যাপারগুলোকে অত কড়াভাবে দেখা হয়নি। কিন্তু এটা যখন বলছে গণমাধ্যম যে এই গরমিল গরমিল থাকলে সেটা বাতিল হওয়ার যখন কথা, কিন্তু বাতিল হয়নি, তখন এনসিপি থেকে বারবার অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন নাকি পক্ষপাত দোষে দুষ্ট, নির্বাচন কমিশন তাদের বিপক্ষে সিদ্ধান্ত নিচ্ছে। আজকেই সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি এনসিপির মুখপাত্র হয়েছেন, তিনি একটি নির্বাচন কমিশনের সঙ্গে সভা শেষে এরকম বিস্তর অভিযোগ করেছেন যে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কাজ করছে, একটি দলের পক্ষে কাজ করছে। একটি দল বলতে খুবই পরিষ্কার, বিএনপির পক্ষে এটা বোঝাচ্ছেন। কিন্তু আমরা যুগান্তরে যখন সার্জিস আলমের এই খবরটা দেখছি, তখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ওই বক্তব্যটা কতটা বাস্তবতা সম্পন্ন সেই ব্যাপারে বোধহয় এবার প্রশ্ন উঠতেই পারে। দর্শক, আপনার ভাবনা কি, আপনার মন্তব্য কি? সার্জিস আলম হলফনামায় একেবারে অনেক বড় গরমিল করা সত্ত্বেও তার মনোনয়নপত্র বৈধ হওয়ার পরেও এনসিপি থেকে কেন বারবার অভিযোগ করা হচ্ছে যে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কাজ করছে?
বাংলাদেশটা খাইছে নোবেলে, এই নোবেলের গোষ্ঠীর মায়ের বাপ, বুঝছেন? এক নোবেলে খাইছে মায়ানমারের, আরেক নোবেলে খাইছে ভেনিজুয়েলারে, আরেক নোবেলে খাইছে বাংলাদেশটারে, বুঝছেন? এই ভেনিজুয়েলা পাইছে একটা মাসাদো নোবেল বিজয়ী, আর আমরা পাইছি ধরেন একটা ছোটখাটো মাদারচোদ, যেই নোবেল বাংলাদেশটারে শেষ করেই দিছে। আপনি কন, এই যে বাংলাদেশে যে আগুন জ্বলে, বাংলাদেশে কি যুদ্ধ চলে? বাংলাদেশে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়েছে? পৃথিবীর বর্তমানে তিরিশটা দেশে যুদ্ধ চলে। থাইল্যান্ড, কম্বোডিয়া, হ্যাঁ তাইওয়ান, চায়না, রাশিয়া, ইউক্রেন, তিরিশটা যুদ্ধ দেশে যুদ্ধ চলে। এত আগুন জ্বলে না, বাংলাদেশে এত আগুন জ্বলে কিনলে গিয়া? এই আগুন একসময় তিন গুণ হয়ে দেখবেন যমুনার দিকে যাইতে পারে। কারণ খুব স্পষ্ট, ডক্টর ইউনূসের বাড়ি কিন্তু আল্লাহর ঘর না, হ্যাঁ, এটা মক্কা না যায় না আঘাত করলে এই আবাবিল ফাঁকি আইব। মানুষ কি ডক্টর ইউনূসের ঝাড়িয়া দিব? ডক্টর ইউনূসের বাড়ি ঘর মানুষ চিনে না? তাহলে এই আগুন কি বাংলাদেশ থেকে বন্ধ করবো না? তারপরে আসেন আমাগো নিজেকে সামরিক অবস্থান, বাংলাদেশের অবস্থান, এটা বুঝাতে কথা কইতে হইব। আমরা বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশে আর ভারতের যে কূটনৈতিক সম্পর্ক মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এই সরকার আসার পরে এইটা একদম নষ্ট করে দিছে। এই যে এখন ভারত মাঝে মধ্যে থ্রেট দেয়, ভারত যদি থ্রেট দেয়, ভারত যদি এর মিসাইল হামলা করে, ড্রোন হামলা করে, বাংলাদেশের এমন কি ক্যাপাসিটি আছে বা কি শক্তি আছে যার প্রতিহত করবো? রাশিয়ার সাথে ইউক্রেন কি পারছে? আমরা কি বাংলাদেশে ইন্ডিয়ার সাথে পারুম? তাইলে যারা এই আবল তাবল কথা কয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার সাথে সম্পর্ক নষ্ট করে যুদ্ধ লাগাইতে চায়, এই মাদারচোদেরা ঠান্ডা মাথায় মেড ইন পাকিস্তান, আমাদের সাথে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে একটা ফ্যাস লাগাইতে চায়, বুঝছেন? আমরা শান্তিতেই আছিলাম, বাংলাদেশটা আসিল ছোটখাটো একটা বেহেস্তখানা। এই ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরই বাংলাদেশ হয়ে গেছে ছোটখাটো একটা মিনি দোজক, বুঝছেন? এই দোজকটা করছে কে? ডক্টর ইউনূস। সব নেতারা ফালে জনগণ, আর ইউনূস ফালে কিছু সন্ত্রাস, ঠিক আছে? এই সন্ত্রাস ওই ডেলি স্টার আগুন লাগায়, হ্যাঁ, ছায়ানটে আগুন লাগায়, প্রথম আলোতে আগুন লাগায়, আর এখন তার সন্তান করে ইউনূস থামাইতে পারে না। এবার বোঝেন সন্ত্রাসের জন্মদাতাকে এই শেখ হাসিনা বিহীন দেড় বছর। এবার চিন্তা করেন শেখ হাসিনা নাই দেড় বছর কি হয়েছে, আর শেখ হাসিনা থাকলেই দেড় বছর কি হইতো? বাংলাদেশটারে দেড় বছরে খাইয়া দিছে, বুঝছেন? খাইয়া দিছে বাংলাদেশটারে। এই ইউনূসের পরে যদি আল্লাহর আল্লাহর সরকারি গজব পড়ে, বুঝছেন, একেবারে বাংলাদেশটা খাইয়া দিছে। বাংলাদেশে এই যে সমস্ত নেতারা স্লোগান দেয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এরাই আবার তলে তলে দিল্লিরে ম্যানেজ করে, বুঝছেন? এই যে ইন্ডিয়ার বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা কয় জামাত, অথচ জামাতরা আমিরই তলে তলে ইন্ডিয়ার লগে গোপনে চুক্তি করছে বা আলোচনা করছে। তাহলে এবার বোঝেন জনগণের সরল সোজা পায়া রাজনৈতিক নেতারা কত বড় বেইমানিটা করে। শুধু শুধু জনসমর্থন পাওয়ার লাগিয়া মানুষের আবেগ আর ইমোশনের কাজে খাড়ায়া শুধু স্লোগান দেয় দিল্লি না ঢাকা। অথচ এই যে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাউল আপনি আমদানি করলেন আর স্লোগান দেন দিল্লি না ঢাকা, মানুষের কি পাগল পাইছেন? এই দেশের মানুষ যে কবে বুঝবো আল্লাহ মাহবুদে জানে ভাই। এরা এগুলা কয়া মূলত দেশটারে শেষ করতে চায়। এরা জায়গা ঠিক, সম্পর্ক ঠিকই রাখে, উপরে উপরে জনগণের দেখায় আরেকটা, বুঝছেন? বাংলাদেশটারে এরা মানে নিরাশ করে দিছে, একটা রণক্ষেত্র বানিয়ে দিছে বাংলাদেশটারে। আজকে বাংলাদেশ এলপিজি এলজিপি গ্যাস দাম চব্বিশশো টাকা। এইবার কন আপনি বাংলাদেশটারে কই নিয়ে ফুসাইছে? একটা সুন্দর গোছালো সাজানো একটা বাংলাদেশ ছিল, এই দেড় বছরে বাংলাদেশের বাংলাদেশের গোরস্থান বানিয়ে দিছে।
আপনারা সবাই পিছনে যান, আমাদের আয়োজন করবো। পিছনে যান, পিছনে যান, আয়োজন করবো। পিছনে যান, সবাই পিছনে যান, আয়োজন করবো।
বাংলাদেশটারে বানিয়ে দিছে কি আজিমপুর কবরস্থান। এই বাংলাদেশ কি এরকম আছিল? বাংলাদেশটা আছিল কি সুন্দর, বাংলাদেশে কি আইন ছিল? এখন পুলিশে দশজন লোক একসাথে দেখলে পুলিশ দাঁড়াইয়ে না ভয়। বাংলাদেশের মেরুদণ্ড ভাঙ্গা দিছে।
আমাদের যারা মাংস ব্যবসায়ী ভাইরা আছেন সবাই পিছনে আছেন, সবাই পিছিয়ে আয়োজন করছি।
বাংলাদেশটারে এখন উগান্ডা ভিসা দিব না, এবার বোঝেন।
আপনারা সবাই পিছনে আছেন, যারা আমরা মাংস ব্যবসায়ী ভাইরা আছে সবাই পিছনে আছেন।
নাইজেরিয়া, আফ্রিকা বাংলাদেশের এখন ভিসা দিব না। এবার বোঝেন বাংলাদেশের কই নিয়ে ঠেকাইছে ডক্টর ইউনূস।
আজকে আমরা যে কারণে দাঁড়াইছি আপনারা জানেন যে আমরা আজকে এখানে দাঁড়ানোর কথা না, যেহেতু আমরা সাধারণ মাংস ব্যবসায়ী, আমরা এখানে দাঁড়ানোর কথা না।
আর এই বাংলাদেশের মানুষ এখনো ইউনূস রে বাংলাদেশে রাখছে। যে ইউনূসের সমর্থন বাংলাদেশে পাঁচ পার্সেন্টও নাই, ওই ইউনূস বাংলাদেশের বড় বড় সিদ্ধান্ত নেয়।
তারপরেও সবকিছু চিন্তা ভাবনা করে আজকে আমরা কিছু সংখ্যক মাংস ব্যবসায়ী আল্লাহর মধ্যে আপনারা জানেন দূর দূরান্ত এক এক বাজারের এক একজন মাংস ব্যবসায়ী সব মাংস আমরা একত্রে হয়েছি।
এবার বোঝেন আমরা কই আছি। আমি মনে করি নির্বাচনটা দিয়া ছয় নয় নির্বাচন দেখ আর যাই দেখ, ইউনূস আপাতত বাংলাদেশের যাও, ইউনূসই বাংলাদেশের কলঙ্ক।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে জাফলং, কোথাও অধ্যাপক ইউনূস ঘোষিত ইতিহাস সেরা ভোটের আমেজ বলতে কিছুই পাওয়া যাচ্ছে না। আবার নিয়ন্ত্রিত নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে সরকারের মিত্রদের মধ্যে চলছে নানা ধরনের টানাপোড়েন। অধ্যাপক ইউনূসের কার্যালয়ের চিন্তা হলো, বাংলাদেশের মানুষের মধ্যে ভোট নিয়ে যে ইমেজ তৈরি হয়েছে তাতে গণভোটে না জয়যুক্ত হলে আম ছালা সব না একসাথে শেষ হয়ে যায়। দেশের মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টিতে ব্যর্থ হওয়া এই নির্বাচন থেকে বিদেশিরাও মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এর মধ্যে ছাব্বিশটি দেশ ও ষাটটি আন্তর্জাতিক সংস্থার মোট তিরাশি জনকে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন চিঠি পাঠিয়েছেন। কিন্তু এর মধ্যে বেশিরভাগ প্রভাবশালী দেশ ও সংস্থা তাদের অনাগ্রহের কথা এরই মধ্যে অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে। জাতিসংঘ বলেছে, বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই তাদের। গত পহেলা নভেম্বর বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে চিঠি দিয়েছিল আওয়ামী লীগ। জানা গেছে, নির্বাচনে সব দল অংশ নিতে না পারায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়ায় সরকার সমর্থক কিছু সংস্থা ও দেশ ছাড়া বেশিরভাগ বিদেশিরাই পর্যবেক্ষণে আসতে আগ্রহী নয়। এমন পরিস্থিতিতে বিদেশিদের আকৃষ্ট করতে নির্বাচন কমিশন দিয়েছে লোভনীয় অফার। বিদেশি পর্যবেক্ষকদের আবাসন বা অ্যাকোমোডেশন ও ফুড বা খাবারের যাবতীয় ব্যয়ভার বহন করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের এই অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে এর মধ্যে বিতর্কের ঝড় উঠেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির বিদেশি নির্বাচন পর্যবেক্ষকদের থাকা খাওয়ার খরচ বহনের নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে অপরিণামদর্শী বৈষম্যমূলক এবং স্বার্থের দ্বন্দ্ব সৃষ্টিকারী বলছে। সবচেয়ে বড় কথা হলো, আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা অনুযায়ী ইইউ বা কমনওয়েলথের মতো নামকরা সংস্থাগুলো কোনো দেশের টাকায় নির্বাচন পর্যবেক্ষণে যেতে পারে না।
মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।